আরেকটি প্রশ্ন করেছেন নাজমুল হুদা বলেছেন সালাতে করা এটা কি শোন না ইস্তরাহা সকল বয়সের মানুষই করতে পারবে কি এখানে ইস্তরাহা বলতে জেলসাতুল ইস্তরাহা বোঝাচ্ছেন অর্থাৎ বিশ্রামের বৈঠক জেলসাতুল ইস্তেরহা এটাকে বলা হয় বিশ্রামের বৈঠক জেলসাতুল ইস্তরাহা এটা হলো প্রথম রাকাতের দ্বিতীয় সেসদার পরে একটু বসে তারপরে ওঠা এবং তৃতীয় রাকাতে যদি চার রেখা নামাজ হয় তাহলে তৃতীয় রাকাতে দ্বিতীয় সেসদার পরে বসে তারপর ওঠা আচ্ছা সকল এক একমত যে এই জেলসাতুল ইস্তরাহা এটা সালাতের ফরজও নয় ওয়াজিবও নয় এ ব্যাপারে সকল ওলামাই কেরাম একমত এবং এটা সালাতের সুন্নতে মোয়াক্কাদার মধ্যেও গণ্য নয় তবে তারা এরপর এখতেলাফ করেছেন এটা কি শোন্না নাকি এটা মানে যারা দুর্বলতার কারণে বসে উঠতে হয় তাদের যখন প্রয়োজন হয় তখন শুননা মানে এখানে দু প্রকার তাই না হল এটা সোনা কিনা না তাহলে দুটো মত পেলাম একদল বলছেন শোন না আরেক দল বলছেন শোনা না আরেক দল বলছেন যে এটা যাদের প্রয়োজন যেমন দুর্বল ব্যক্তি অতি বৃদ্ধ ব্যক্তি বা একটু অসুস্থ ব্যক্তি তাদের যদি একটু বসে উঠতে ভালো লাগে তাহলে তাদের জন্য সন্না কিনা হুম তাহলে এখানে আমরা আসলে বেশ কয়েকটা মত পাচ্ছি এখানে ইমাম শাফি রহমাহুল্লাহ এবং আহলুল হাদিদদের মধ্য থেকে একদল ওলামাইকেরাম বলেন যে এটা সুন্নাহ এবং এটা ইমাম আহমেদ রাহমাহুল্লার দুটো রেওয়য়েতের একটা রেওয়ায়ত এক রেওয়য়েতে তিনি বলেন এটা সন্না নয় এক রেয়াতে বলেছেন সন্না আচ্ছা আরেকটা মত অনুযায়ী তারা বলছেন যে এটা সন্না নয় আচ্ছা তৃতীয় যে মতটি এখানে আছে তৃতীয় যে মতটি এখানে আছে সেটি হচ্ছে তারা বলছেন যখন কোনো ব্যক্তির এটা প্রয়োজন হবে তখন তার জন্য সন্না আর যার প্রয়োজন হবে না সেটা শূন্য নয় তারা বললেন কি ইন্দাহা মে আতুন আন্দাল হাজা দু রিহা যখন হাজাত হবে এই জেলসতল ইস্ত্রাহার প্রয়োজন হবে তখন এটা সন্না তখন এটা শরীরসম্মত সম্মত এটা সে করবে না আচ্ছা এখন এই তিনটা মতের মধ্যে কোন মতটা বেশি শক্তিশালী এখানে আমরা বলবো যে যেহেতু আমরা বলেছি এটা ওয়াজিবানা না তাহলে মুস্তাহাব মুস্তাহাব সন্না এটাকে মতলাকান সন্না বলাটাই সব দিক থেকে সবচেয়ে সুন্দর মত বলে আমাদের কাছে প্রতীয়মান হয় কারণ যদি সুন্নতুন নতুন অ্যান্দাল হাজা এটা হচ্ছে ইজতেহাত যে হাজাত হলে বসবে না বসবে না এই দলিলটাও তারা দিয়েছেন এখান থেকে যে মালিক এবং হোয়ারিফ রাদি আল্লাহ তাল্লা আনহ তিনি সাল্লাহ আসলামের জীবনের শেষ দিকে সে ইসলাম গ্রহণ করেছেন এবং এই যে জেসুতুল লেস্তার হাদিসটা তার বর্ণনায় পাওয়া যায় আগের সালাতের বর্ণনাগুলোর মধ্যে এটা নাই তাহলে বোঝায় গেল সাল্লাম যখন বৃদ্ধ হয়েছেন শেষ দিকে তার দুর্বলতা বেড়েছে তখন তিনি বসে উঠতেন এটাকে লক্ষ্য করে ইজতেহাত ভিত্তিক তারা এটা বলেছেন তো এটাও ওয়জিহ এটাও খুবই শক্তিশালী একটা মত এটা খুবই শক্তিশালী একটা মত অর্থাৎ হাদিসের সিয়াক সাবাক এগুলো বিশ্লেষণ করে চিন্তাভাবনা করে গভীর পর্যবেক্ষণ থেকে তারা এই মতটা দিয়েছেন এটা সৌদি আরবের অনেক শাইখের কাছে আমরা শুনেছি শেখ আল বাসাম, যিনি অমদাতলা আহকামের সরাটা লিখেছেন তিনি মঠটাকে প্রাধান্য দিয়েছেন শেখ মাহমদ বিন মোহাম্মদ আল মুখতারাসান কেতি হফাজাহুল্লাহ তিনি আমাদের শিক্ষক ছিলেন এবং সৌদি আরবের বিখ্যাত একজন আলেম তিনি এই মতটাকে প্রাধান্য দিয়েছেন আর অনেককে আমরা এই মতটাকে প্রাধান্য দিতে দেখেছি তবে মানে ফার্দার পড়াশোনার পরে আমার কাছে এবং আর অনেকের কাছে এটা প্রতীয়মান হয় যে এটাকে মতলাকান অর্থাৎ কমনলি সন্না বলাটাই শ্রেয় কারণ রাসুল সাল সাল্লাম সালাতের মধ্যে তার জীবনের শেষ দিকে এসে কোনো একটা অবস্থার পরিপ্রেক্ষিতে যে আমলটা করেছেন সেটা তিনি তো আর বলে যান নাই যে যে পারবে না সে এটা করবে আর যে পারবে সে করবে না এটা তো বলে যান তাহলে যেহেতু বলে যান নাই তাহলে এটাকে কমন মোস্তাহাবের মধ্যে রেখে দেওয়াটাই ভালো অল্লাহ তালা আলম